হ্যালো জনগণ, কালকে আপনাদেরকে দেখাইছি ভূতের বাচ্চাকে কিভাবে খাওয়াই এবং খাওয়াইতে যায় শালাই উল্টা পাল্টা কাম করে দেয়। ওরে প্যান্ট পাল্টাইতে যায় বাথরুমে রাখার পরে ও হারাই গেছিল, বাথরুমের ভিতরে ঢুকে পড়ছিল। তারপরে কি হয় সেটুকু আজকে দেখাবো। আরে কই গেলি তুই? এই কই, আরে কই মিলাম আর তো নিচে কি করস তুই? ওট ওট ওট। রাখছি কয়ে বইতে দিছি, ওইনে ভিতরে গিয়ে চলে গেছে। থাকে না থাক, তোর সাথে এটা প্যান্টই তো তোলা যাইতেছে না, এটা কিভাবে পরামো? আচ্ছা দেখি তোরে তোর রুমে নিয়ে যাই, রুমে নিয়ে যায় ওইনে রাখলে হয় নাকি? তো এটা বন্ধ, এটা তো হবো না, এটা বন্ধ। আচ্ছা এখানে কোথাও বসানি লাগবো, এটা বুঝতেছি না কই বসানি লাগবো। আচ্ছা ওর রুমে ওরে নিয়ে যায়, দেখি কি হয়। এনে রুমে রাখার কোথাও জায়গা আছে কিনা। রুমে তো জায়গা নাই, এনে বিছানায় বসাই দেখবো, বিছানায় বসাই দেখি পাল্টানো যায় কিনা। আমি নিচে যেয়ে দেখতেছি না গাইস, অনেক খোঁজাখুঁজি করার পর, অনেক চেষ্টা করার পর আর কি পাইলাম। এখন ভিডিওটা কাইটে দিছি, কারণ খুঁজে পাইতেছিলাম না যে কোথায় ওরা বসানি লাগবো। তারপর অনেক খোঁজাখুঁজির পরে খুঁজে পাইলাম যে ওরা কোথায় বসানি লাগবো। এনে একটা জায়গা আছে, চেঞ্জ করার একটা জায়গা আছে, ওখানে ওরা নিয়ে যাইতে হবো। ওটা কোন সাইডে এখন দেখা লাগবো। এই যে এখানে, এই যে এখানে বসানি লাগবো ওরে, এখানে বসানি, তারপর আর প্যান্ট পরানি লাগবো, প্যান্ট চেঞ্জ করা লাগবো। এই যে এখন উঠছে অবশেষে পাল। এই এই বেটা কই গেলি? আরে।